আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ১১ এর খ নং সমাধান করা শুরু করব। এর আগের ভিডিওতে তোমাদের ১১ এর ক নং সমাধান করা হয়েছে। তো দেখো আমাদের এক নংয়ে কি বলেছে, এক নংয়ে বলেছে খালি ঘরে সঠিক শব্দ বসাও। তো এখানে খালি ঘর দেওয়া আছে, তোমরা ১১ এর খ নং খ বের করে দেখতে পারো। হ্যাঁ, তোমাদেরকে পৃষ্ঠা নংটা আমি বলে দিচ্ছি, একটু দেখো। তোমাদের হচ্ছে ১১ এর খ হচ্ছে ১৩১ পৃষ্ঠা, ঠিক আছে? পেজ নেম হচ্ছে তোমাদের বইয়ের ১৩১ পৃষ্ঠা, তোমরা খুলে দেখতে পারো। দেখো আমাদেরকে ক নংয়ে কি বলেছে, সরি এক নংয়ে কি বলেছে, খালি ঘরে সঠিক শব্দ বসাও। তারপর এক নংয়ে বলেছে সামান্তরিকের ক্ষেত্রফল। আচ্ছা, তোমরা কি জানো না সামান্তরিকের ক্ষেত্রফল কি? সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা এখানে শুধুমাত্র লিখে দিব ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? দেখো আমি লিখে দিচ্ছি ভূমি গুণ উচ্চতা। এটা হলো সামান্তরিকের ক্ষেত্রফল, ভূমি গুণ উচ্চতা বর্গ একক, ঠিক আছে? আমরা বর্গ এককটা দিয়ে দিব, কারণ হচ্ছে আমরা ক্ষেত্রফল বের করলে ক্ষেত্রফলে সবসময় বর্গ কথাটা ইউজ করা হয়, ঠিক আছে? দেখো এখন তোমাকে যদি বলি যে একটি সামান্তরিক, আমি যদি এখানে এঁকে দেখাই, দেখো সামান্তরিক হচ্ছে তোমরা আয়তক্ষেত্র যে আছে, আয়তক্ষেত্রকে দুই কর্নার, ধরো এটা একটা আয়তক্ষেত্র, এটার এই কর্ণ এই কর্ণ অথবা এই কর্ণ এই কর্ণ যদি চাপ দেয় একটা নিমকির মতো হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এখন কিন্তু এটা একটা বর্গ আছে, এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত দূরত্ব যতটুকু, এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত দূরত্ব সেম ততটুকুই। কিন্তু যখন তুমি সামান্তরিক করবা তখন হচ্ছে এই দুইটাতে যদি চাপ দাও তাহলে এই দুইটা এরকম ছোট হয়ে যাবে আর এই দুইটা বড় হয়ে যাবে। এই দুইটা কোণের মান যত ডিগ্রি কমবে, এখন কিন্তু ৯০ ডিগ্রি করে আছে, তখন এই দুইটার মান যতটুকু কম বেড়ে যাবে এই দুইটার মান ঠিক ততটুকুই বেড়ে যাবে। মানে যেখানে তুমি চাপ দিবা যে দুইটা কোণাতে, যদি এই দুইটা কর্ণে আমি চাপ দিই তাহলে এই দুইটার কোণের মান বৃদ্ধি পেয়ে যাবে, যত ডিগ্রি বৃদ্ধি পাবে ঠিক তত ডিগ্রি এই দুইটার কমে যাবে, ঠিক আছে? কিন্তু চারটা কোণের মান ৩৬০ ডিগ্রি থাকবে। আচ্ছা, আমরা এত কিছু না বলি, দেখো আমরা একটি সামান্তরিক আঁকলাম। আয়তক্ষেত্রকে যখন আমরা দুই পাশে চাপ দিব একটা সামান্তরিক হয়ে যাবে, ঠিক আছে? এই যে সামান্তরিক। এখন দেখো এখানে ধরো আমি ধরে নিলাম এটা ৪, এটা হলো ৪, আর এটা হলো উচ্চতা, উচ্চতা হলো ৩, ঠিক আছে? উচ্চতা হলো ৩। তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রে, এই সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে বলতো? এই সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, আমরা লিখেছি দেখো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা, তাহলে এটার ক্ষেত্রফল হবে, মানে এটা সম্পূর্ণটার ইয়ে হবে, পরিমাপ হবে ভূমি গুণ উচ্চতা। তাহলে কত হবে? ভূমি হচ্ছে ৪ আর উচ্চতা হচ্ছে ৩, সমান হবে ৩ 4 ১২, দেখো 3 4 12 বর্গ মিটার দেওয়া থাকলে মিটার, সেন্টিমিটার দেওয়া থাকলে সেন্টিমিটার, ঠিক আছে, আমরা মিটার দিলাম, 12 বর্গ মিটার, এইভাবে হবে। এটা কিন্তু তোমাদেরকে জাস্ট এতটুকু আমি বুঝাইলাম, হ্যাঁ। তারপর দেখো 2 নং ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা তোমরা কি জানো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, দেখো ত্রিভুজের ক্ষেত্রফল তোমাদেরকে একটু বোঝাচ্ছি। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো, এই যে ত্রিভুজের ক্ষেত্রফল লিখলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই 1 উপরে আছে এখানে লব, 2 হচ্ছে হর, এই ভূমি এবং উচ্চতার কোনো হর নেই, তাহলে ভূমি এবং উচ্চতা কি লব, তো 1-এর সাথে গুণ করলে এই ভূমি উচ্চতা উপরে চলে যাবে, 2 নিচে থাকবে, ঠিক আছে। দেখো ভূমি গুণ উচ্চতা হচ্ছে উপরে চলে যাবে, 2 নিচে থাকবে, অর্থাৎ এটা হয়ে গেল ভূমি গুণ উচ্চতা ভাগ 2। এটাকে আমরা এইভাবে লিখতে পারি ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ঠিক আছে। তো এখানে আমরা লিখব ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ঠিক আছে, বর্গ একক, বর্গ একক। আশা করি তোমরা এই দুটি বুঝতে পেরেছ। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এই দেখো ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এইভাবেও তোমরা লিখতে পারবা, ঠিক আছে। তো অথবা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক, এইভাবেও লিখতে পারবা। তাহলে আমরা শুধু এখানে ভূমি গুণ উচ্চতা বসিয়ে দিলে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল আমাদেরকে বলছে যে খালি ঘরে সঠিক শব্দ বসাও, আমরা বসিয়ে দিলাম। এখন আমরা দেখব 2 নংয়ে কি আছে, ঠিক আছে। দেখো এখন আমরা 2 নং প্রশ্নের সমাধান করব। দেখো 2 নংয়ে কি বলা আছে, আমি প্রশ্নটা না লিখে তোমাদেরকে মোবাইল থেকে দেখাচ্ছি। দেখো 2 নংয়ে বলা আছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখা যাচ্ছে নিশ্চয়ই, দেখো আমি একটু বড় করে দেখাচ্ছি তোমাদেরকে কি বলছে। এই যে দেখো বলছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখন 1 নং আকৃতি কি আছে দেখো, 1 নং আকৃতি আছে দেখো ভূমি আছে 5 সেন্টিমিটার, 1 নং এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ত্রিভুজ। আমি এখানে দেখো এঁকে রেখেছি একটা ত্রিভুজ এটা, এবং এটার ভূমি আছে 5 সেন্টিমিটার, আমিও লিখেছি 5 সেন্টিমিটার, এবং উচ্চতা আছে 4 সেন্টিমিটার, আমিও লিখেছি 4, ঠিক আছে। তো এটা একটা ত্রিভুজ। তো এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা, এটা লিখে নিবা। দেওয়া আছে ভূমি সমান 5 সেন্টিমিটার, দেখো এই যে ভূমি সমান 5 সেন্টিমিটার, আর উচ্চতা সমান দেওয়া আছে দেখো কি, উচ্চতা সমান দেওয়া আছে 4 সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, এখন আমরা লিখব যে সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল দেখো ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি, এই দেখো এখানে লেখা আছে 1 নংয়ের 2 নংয়ে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে 2 বর্গ একক। ঠিক আছে, এখন আমরা মান বসিয়ে দিব। দেখো এটা আমি 1 নং সমাধান করছি। দেখো ভূমির মান কত আছে, দেখো ভূমির মান আছে 5 সেন্টিমিটার, এই যে দেখো দেওয়া আছে 5 সেন্টিমিটার ভূমির মান। আমরা লিখবো ভূমির জায়গায় 5 গুণ উচ্চতা, উচ্চতা দেখো দেওয়া আছে 4 সেন্টিমিটার, এই যে 4 সেন্টিমিটার, আমরা লিখবো 4, তারপর হবে ভাগ 2 বর্গ, আমাদের এখানে সেন্টিমিটার দেওয়া আছে তাই আমরা এককের জায়গায় লিখবো সেন্টিমিটার সেমি। ঠিক আছে, ইকুয়াল কি হবে দেখো 5 4 20 ভাগ হচ্ছে 2, তারপর হচ্ছে বর্গ সেন্টিমিটার সমান হচ্ছে 20কে 2 দিয়ে ভাগ করলে হবে 10 বর্গ সেন্টিমিটার। এটাই হলো উত্তর। ঠিক আছে, এটাই হলো ত্রিভুজের ক্ষেত্রফল। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন দেখো আমরা হচ্ছে 2 নং সমাধান করব। 2 এর 2 নং, 2 নং দেখো এটাও একটা ত্রিভুজ, ঠিক আছে, এটাও কি, এটাও একটা ত্রিভুজ। এটার ভূমি দেখো 9 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার। দেখো আমাদের এখানে দেখা যাচ্ছে সুন্দরভাবে 2 নং, দেখো এই যে ভূমি হচ্ছে 9 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। ঠিক আছে, তো এখন আমরা এটার ক্ষেত্রফল বের করব। এইভাবে তোমরা সেমভাবে লিখবা, দেওয়া আছে ভূমি। ঠিক আছে, আমরা এখানে লিখি দেওয়া আছে ভূমি সমান হচ্ছে 9 সেন্টিমিটার। দেখো ভূমি সমান 9 সেন্টিমিটার, আর উচ্চতা কি দেওয়া আছে দেখো, উচ্চতা হচ্ছে দেখো 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। সুতরাং ক্ষেত্রফল, আমি এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল লিখে রেখেছি ভূমি কোণ উচ্চতা ভাগ 2, তো এখানে আমি আর লিখবো না, আমি সরাসরি লিখবো সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, আমি শুধু ক্ষেত্রফল লিখলাম। হ্যাঁ, তোমরা লিখবা ত্রিভুজের ক্ষেত্রফল সমান, দেখো এখানে লেখাই আছে ত্রিভুজের ক্ষেত্রফল, আমি শুধু ক্ষেত্রফল লিখলাম, জায়গা নেই আমার এখানে। তো এখানে আমি লিখব ভূমি গুণ উচ্চতা ভাগ 2, কিন্তু ভূমি কত 9 সেন্টিমিটার, তাই আমি শুধু 9 লিখে দিলাম। পরে হচ্ছে গুণ উচ্চতা কত আছে দেখো, উচ্চতা আছে 6, আমি 6 লিখে দিলাম, আর ভাগ হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার লিখে দিলাম সরাসরি, বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এখন দেখো ইকুয়াল 6 নং কত 54, 6 নং 54 ভাগ 2 বর্গ সেন্টিমিটার সমান হবে কত, 54কে যদি 2 দিয়ে ভাগ দেও কত হবে, 54কে 2 দিয়ে 25, 25 50, 25 26 27, 27 বর্গ সেন্টিমিটার। এটাই উত্তর, ঠিক আছে, এটাই হবে উত্তর। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এটা হলো এটার উত্তর, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা 3 নং প্রশ্নটির সমাধান করব। 3 নংয়ে দেখো আমাদের কি বলা আছে। 3 নংয়ের চিত্রটি তোমরা দেখো। 3 নংয়ের চিত্র হলো ভূমি 5 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। আর এটি কিন্তু ত্রিভুজ না, এটি কি? এটি একটি সামান্তরিক। কেন সামান্তরিক বলো তো? কারণ দেখো দেখতেই দেখা যাচ্ছে এখানে যদি এটা একটা বর্গও না, এটা কোনো কি না, আয়তক্ষেত্রও না, ঠিক আছে। দেখো কোণগুলো কিন্তু অসমান, এই দুইটা কোণ যতটুকু এই দুইটা কোণ কিন্তু তার থেকে ছোট, ঠিক আছে। তাহলে এটা কি? এটা হচ্ছে একটি সামান্তরিক যার দৈর্ঘ্য এবং প্রস্থ ভিন্ন আছে এবং দুইটা কোণও ভিন্ন রয়েছে, তাকে তো সামান্তরিক বলে। আর যদি কোণ একই থাকে এবং দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে তাহলে বর্গ, কোণ যদি একই থাকে দৈর্ঘ্য প্রস্থ অসমান থাকলে সেটা হয়ে যায় কি? সেটা হয় আয়তক্ষেত্র। যেহেতু এখানে কোণ ভিন্ন রয়েছে তাহলে এটি সামান্তরিক। তো সামান্তরিকের সূত্র আমরা এখানে পড়ে এসেছি, দেখো 1 নংয়ের 1, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা বর্গ একক। তাহলে এখানে লিখবা দেওয়া আছে ভূমি 5 সেন্টিমিটার, ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার, আর দেখো উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক, ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। এটা হলো সামান্তরিকের সূত্র, ঠিক আছে। তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা লিখলাম সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা বর্গ একক, ঠিক আছে। আর সামান্তরিকটি দেখো এখানে দেওয়া আছে ভূমি 5 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে 6 সেন্টিমিটার। আমরা এখন শুধু মান বসিয়ে দেব। ভূমি হচ্ছে 5 গুণ উচ্চতা হচ্ছে 6 বর্গ, যখন আমরা মান বসালাম তখন মানটা দেওয়া আছে সেন্টিমিটারে, তাই বর্গ সেন্টিমিটার লিখব। বর্গ সেন্টিমিটার সমান কি হবে? 5 6 30 বর্গ সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার। এটাই হলো উত্তর, ঠিক আছে, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তারপর দেখো 4 নং সর্বশেষ 4 নং, এটিও একটি সামান্তরিক, এটি খারাপভাবে রয়েছে, দেখো খারাপভাবে রয়েছে, অর্থাৎ দৈর্ঘ্যটা খারাপভাবে রয়েছে। আর এটার দেখো এটারও দৈর্ঘ্য খারাপভাবে ছিল, প্রস্থ ছোট ছিল 5, ঠিক আছে। তাহলে এটার দেখো ভূমি হচ্ছে 2 মিটার আর উচ্চতা হচ্ছে 10 মিটার, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পারো, দেখো ভূমি হচ্ছে 2 মিটার আর উচ্চতা হচ্ছে 10 মিটার, ঠিক আছে। এবং এটাও একটা কি সামান্তরিক, দেখো এখানে কোণের ভিন্নতা রয়েছে, ঠিক আছে। এই কোণ এই কোণ বড়, এই কোণ এই কোণ ছোট, অর্থাৎ এখানে দেখো এইটা আর এটা বড়, এইটা আর এটা ছোট, মানে একটা নিমকির মতো হয়ে গেছে, দুই পাশে চাপ দেওয়া হয়েছে, মানে এখানে এখানে চাপ দেওয়া হয়েছে, যার ফলে এই কোণগুলো ছোট হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে এটি একটি সামান্তরিক। তো এখানে সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে তোমরা অলরেডি জেনে গেছো, আমি সরাসরি লিখে দিলাম। সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল অথবা লিখে দিচ্ছি, দেওয়া আছে ভূমি, দেওয়া আছে ভূমি হচ্ছে 2 মিটার, উচ্চতা 10 মিটার, ঠিক আছে। সুতরাং ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি ছিল? ভূমি গুণ উচ্চতা। দেখো এখানে কি লেখা আছে, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। এটাও কিন্তু সামান্তরিক, আমি লিখলাম না, হ্যাঁ আমি লিখলাম না। দেখো সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, আমি শুধু এখানে ভূমি লিখবো 2 গুণ উচ্চতা লিখবো 10, আর এটা মিটার দেওয়া আছে আমি লিখবো বর্গ মিটার, মিটারের মি লিখলাম, সমান হচ্ছে 10 দুগুণ 20 বর্গ মিটার, ঠিক আছে। এটাই উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটি। এখন হচ্ছে আবার বলছি, দেখো এখানে কিন্তু দেওয়া আছে এটা সামান্তরিকের ভূমি 2 মিটার, সামান্তরিকের উচ্চতা 10 মিটার। তোমরা সামান্তরিক কথাটি লিখলে লিখতে পারো, না লিখলেও হবে, কিন্তু এইখানে সুতরাং দিয়ে সামান্তরিক লিখে নিবা, যে সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল ভূমি গুণ উচ্চতা বর্গ একক, তারপরে নিচে এটার মতো লিখবা, মান লিখবা, ভূমি হচ্ছে 2 মিটার লিখে রাখছো আর উচ্চতা 10 মিটার লিখে রাখছো, দুইটাকে গুণ করে দিবা, 10 দুগুণ 20 বর্গ মিটার হয়ে যাবে, ঠিক আছে। এটার মতো সেম। এখন দেখো আমরা আজকে আরেকটি প্রশ্নের সমাধান করব। দেখো আমাদেরকে 3 নংয়ে কি বলেছে, 3 নংয়ে বলেছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ, একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর। আচ্ছা তোমাকে তো বলেই দিছে ধান ক্ষেতটি কি আয়তাকার, ধান ক্ষেতটি কি হবে আয়তাকার, তাই না? তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তোমরা জানো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাই না? তো এখন বলছে ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এওর, আমরা এখন বের করে ফেলবো। আগে আমরা মিটারে বের করবো, তারপর ওইটাকে এওর বানিয়ে ফেলবো। আমরা তো জানি 100 বর্গ মিটার সমান 1 এওর, তাই না? তাহলে একেবারে সহজ হয়ে যাবে। আমরা বর্গ মিটার বের করবো, মিটার দেওয়া আছে, ক্ষেত্রফল বের করলে বর্গ মিটার বের হবে। তারপর আমরা জানি 100 বর্গ মিটারে যেহেতু 1 এওর, তাহলে 100 দিয়ে ভাগ করলে আমাদের এওরটা বের হয়ে যাবে। দেখো দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ধান ক্ষেতের দৈর্ঘ্য 1200 মিটার এবং ধান ক্ষেতের প্রস্থ, দেখো ধান ক্ষেতের প্রস্থ হচ্ছে 750 মিটার। সুতরাং ধান ক্ষেতের ক্ষেত্রফল, সুতরাং ধান ক্ষেতটি কি আয়তাকার, সুতরাং আয়তাকার ধান ক্ষেতের ক্ষেত্রফল, আমি শুধু ধান ক্ষেতের ক্ষেত্রফল লিখলাম। হ্যাঁ, ধান ক্ষেত্রটির বা ধান ক্ষেতটির ক্ষেত্রফল সমান, সুতরাং ধান ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঠিক আছে, দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, এটা হলো সূত্র। ভালো করে দেখো, ধান ক্ষেত্রটির বা ধান ক্ষেতটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে ধান ক্ষেত্রটি কি ছিল? আয়তাকার। তাহলে আয়তক্ষেত্রের যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। ঠিক আছে, এখন আমরা এখানে মান বসাবো। দেখো দৈর্ঘ্য কত আছে আমাদের? 1200, 1200 গুণ প্রস্থ হচ্ছে 750 বর্গ, কি লিখবো? আমাদের এটা মিটারে দেওয়া আছে, তাহলে বর্গ মিটার হবে। ঠিক আছে, ইকুয়াল। এখন দেখো এই 1200 আর 750 এই দুইটাকে আমরা গুণ করব। আমি ক্যালকুলেটর গুণ করে নিচ্ছি, তোমরা খাতায় করে নিতে পারো। দেখো প্রথমে আমরা লিখব 1200, তারপরে আমরা গুণ করব হচ্ছে 750। আমাদের কত হলো দেখো তো, আমাদের হয়েছে 9 লক্ষ। ঠিক আছে, ভালো করে দেখো 9 লক্ষ, 9 দিয়ে 5টা শূন্য, 1 2 1 2 3, এত বর্গ মিটার। ঠিক আছে, 9 লক্ষ বর্গ মিটার, 1200 গুণ 750। ঠিক আছে, তো দেখো তারপরে আমাদের 9 লক্ষ হয়েছে এত বর্গ মিটার, কিন্তু আমাদেরকে বলছে ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর। যেহেতু আমরা এখন ধান ক্ষেতটির ক্ষেত্রফল কিন্তু বের করে ফেলেছি, যদি আমাদেরকে এওর না বলতো, শুধু বলতো ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত, তাহলে উত্তর কিন্তু 9 লক্ষ বর্গ মিটার। যেহেতু এওর বের করতে বলছে, এখন আমাদের এওর বের করতে হবে। সমান, এটাকে আমরা জাস্ট 9 লক্ষকে দেখো 9 লক্ষকে 100 দ্বারা ভাগ দিব, তাহলে এটা হয়ে যাবে বর্গ এওর। দেখো এটা হয়ে যাবে এওর, যেহেতু 100 বর্গমিটার সমান 1 এওর।
ঠিক আছে, দেখো আমরা এখানে লিখে দিয়েছি যে 100 বর্গমিটার সমান 1 একর, তাহলে 9 লক্ষ বর্গমিটার সমান কত একর হবে? 100 দ্বারা ভাগ করলেই তো হয়ে যাবে, তাই না? যেহেতু ভাগ করতেছি ক্যালকুলেটর লাগবে না। দেখো ভাগ করলে দশমিক কোথায় যায়? বাম দিকে যায়, যেহেতু দুইটা দশমিক শূন্য আছে, দুই ঘর বামে দশমিক যাবে। ঠিক আছে, অর্থাৎ এই যে 9 লক্ষ আমরা লিখব 1 2 3, দুই ঘর বামে দশমিক দিব, এখানে একটা দশমিক দিব। ঠিক আছে, এখানে একটা দশমিক হবে, তাহলে আমাদের হবে 9000, 9000 একর। আমাদের উত্তর হলো 9000 একর। ঠিক আছে, আমরা ক্যালকুলেটরও দেখতে পারি। দেখো আমরা 9 লক্ষ আগে লিখে নেই, 1 2 3 4 5, এটাকে আমরা ভাগ দিব 100 দিয়ে, তাহলে আমাদের কত হবে দেখো 9000। তাহলে আমাদের কত হলো ধান ক্ষেতটির ক্ষেত্রফল? বলছে ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত একর? ধান ক্ষেতটির ক্ষেত্রফল হচ্ছে 9000 একর। উত্তর হচ্ছে 9000 একর। আবারও বলছি, একটু মনোযোগ দিয়ে বুঝো, 9 লক্ষ বর্গমিটার বের করবা, এটাকে একর কিভাবে নিবা? তুমি তো জানো যে 100 বর্গমিটার সমান 1 একর, এটা মুখস্থ করে ফেলবা। 100 বর্গমিটার সমান 1 একর, এটা কিন্তু একর লিখছি, হ্যাঁ মাথায় থাকে যেন, এটা একর লেখা হয়েছে। তো 100 বর্গমিটার যদি 1 একর হয় তাহলে 9 লক্ষ বর্গমিটার সমান কত একর হবে? যেহেতু 100 বর্গমিটার 1 একর, তাহলে 100 দিয়ে ভাগ করো এটাকে, তাহলে একর বের হয়ে যাবে। তো 9 লক্ষকে 100 দিয়ে ভাগ করলে 9000 হয়, ঠিক আছে, 9000 হয়, তাহলে 9000 একর, উত্তর 9000 একর। তো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিও তোমাদের হচ্ছে 4 5 6, তাহলে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। আর তোমরা আগের যে তোমাদের পঞ্চম শ্রেণীর 11-র ক সবগুলো ক্লাস দেওয়া আছে, তোমরা দেখে নিবা অবশ্যই। আর আমার এই চ্যানেলটিতে দশম শ্রেণী পর্যন্ত সকল গণিত বইয়ের সমাধান করা হবে এবং হিসাব বিজ্ঞানের সমাধান করা হবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।